বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। যে শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা বাণিজ্যিকভাবে তৈরি করি তাহলে সেটাকে শিক্ষা বলা যাবে না, সেইটাকে বলা হবে ব্যবসা বাণিজ্যের। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। শুধু শিক্ষা ব্যবস্থা নয়, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাপনা, বাংলাদেশের গণতন্ত্র সব কিছুই এই বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্ট ধ্বংস করে দিয়েছে। মিলন ভাই যখন শিক্ষামন্ত্রী ছিলেন, বাংলাদেশের আপামর জনগণ, আমি আজকে নতুন করে বলতে চাই না যে বিগত সতেরো বছর আগে যিনি এই শিক্ষা ব্যবস্থাকে বাংলাদেশের দূর দূরান্তে উনি হেঁটে বিভিন্নভাবে এই শিক্ষা ব্যবস্থাপনাকে উন্নত করার জন্যে উনি তার মেধা, প্রজ্ঞা, রাজনীতি সব কিছু উপেক্ষা করে আজকের এই শিক্ষা ব্যবস্থা একটি উচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছিল। আজকে কেন আজকে এই শিক্ষা ব্যবস্থার আমাদের বিপর্যয়? আমাদের কারণ একটাই, আমরা এই শিক্ষাটাকে আমরা কেউ শিক্ষা ভাবে আমরা নিচ্ছি না, আমরা এটাকে ব্যবসার জন্যে আসলে আমরা বেশি চিন্তা করি। আমি বিশেষ করে অভিভাবকদেরকে বলবো, আমারও আমার ভাষায় কথা বলার অনেক দরকার ছিল, আজকে আমি সেদিকে যাই না, কারণ আপনারা দীর্ঘ সময় এখানে বসে আছেন, প্রধান অতিথির কথা শুনবেন। শুধু শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমরা যখন লেখাপড়া করেছি আমরা পায়ে হেঁটে স্কুলে গিয়েছি, বাইসাইকেলে গিয়েছি, আমরা পরে আমরা হয়তো বাইক বা হুন্ডায় চড়েছি, কিন্তু দেখেন আজকে আমার মা মারা গেছে গত ডিসেম্বর মাসে, আমরা চার ভাই। আমার মা একদিন দুঃখ করে বলতেছিল, আমরা চার ভাইয়ের বউ সকালবেলা ঘুম থেকে উঠে চার ড্রাইভার নিয়ে গাড়ি পার্কিংয়ে দাঁড়িয়ে আছে। তা আমার মা আমাকে বলতেছিল, আচ্ছা বাবা, সব বউরা তো নেমে যার যার বাচ্চা নিয়ে স্কুলে চলে যাচ্ছে, তা বাড়ি এই বাড়িতে যারা আছে তাদের নাস্তা পানির কী হবে? দেখেন আমার মা কিন্তু আমাকে কোনোদিন ওই স্কুলে নিয়ে যায় নাই, কিন্তু আমার ভাই বউরা এবং আমার বউ সহ বাচ্চাদের নিয়ে স্কুলে চলে গেল, চার ভাইয়ের বউ, নাস্তার কোনো খবর নেই। তারপরেও আমাদের ছেলেমেয়েরা আজকে কেন বিপদগামী? কারণ শুধু একটাই, তাদের হাতে মোবাইল, তাদের হাতে ল্যাপটপ, তাদের হাতে কম্পিউটার, তাদের হাতে হলো পৃথিবী। আজকে অনেক কথা বলতে চাই, আমাদের পুলিশ কর্মকর্তা বলে গেছে, ঘর দরের ঘরের দরজা লাগিয়ে আমাদের কোমলমতি শিশুরা পড়াশোনা করে, এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমি হেড করি, আপনারা সবাই সচেতন হবেন। এই কাজটুকু আপনারা আপনাদের বাচ্চাদেরকে বলবেন যে মোবাইল দিবেন, ল্যাপটপ দিবেন, সব ঠিক থাকবে, কিন্তু ওই রাতের বেলায় বা দিনের বেলায় ঘরের দরজা আটকিয়ে একটা বাচ্চা ক্লাস সিক্স সেভেনে পড়ে, ক্লাস থ্রিতে পড়ে, সে যদি ওই পড়াশোনাটা করে, সে ওই রুমে কি করছে, তার বন্ধুদের নিয়ে খেলছে না সে ওই ল্যাপটপে আছে না আইপ্যাডে আছে, আমাদেরকে এটা বুঝতে হবে। আপনাদের কাছে আজকে আমাদের তারেক ভাই তারেকুজ্জামান সাহেব যে অনুষ্ঠানটি করেছে, আমি অত্যন্ত আমার মন থেকে আরও অনেক কথা বলার ছিল, সময় সংকীর্ণের কারণে আমি কথা আর বাড়াতে চাই না। তারেক ভাই, আপনি ইনশাল্লাহ এমনিভাবে আগামী দিনগুলোতে আপনি এরকম অনুষ্ঠান আয়োজন করবেন। মিলন ভাইকে আমরা নিয়ে আসবো, এই এলাকায় যত রকমের প্রোগ্রাম আছে আপনাকে আমি সহযোগিতা দেব ইনশাল্লাহ। এই কথা বলে আজকে যারা অভিভাবক আছেন আপনাদেরও আবার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ক্রেস্ট সার্টিফিকেট একসাথে ধরো, জুলকা জুলকা ধরো, হ্যাঁ জুলকা।